তপসিয়ায় চাঁদার জুলুম, ছ হাজার টাকা চাঁদা না দেওয়ায় মারধর করা হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদ করলে স্ত্রী এবং ভাইকেও মারধরের অভিযোগ। ছবিটা দেখুন, চাঁদা না দেওয়ায় মারধর, দেখুন কিভাবে মারধর করা হচ্ছে। তপসিয়ার ছবি দেখছেন, চাঁদার জুলুমবাজি দেখুন, চাঁদা না দিতে চাওয়ায় কিভাবে মারধর করা হচ্ছে, কি ঘটেছিল আমরা জানবো। সরাসরি চলে যাব তপসিয়ায়, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন সেখানে। রৌনক, এই যে ছবিটা আমরা দেখছি, কেন এইরকম মারধরের ঘটনা ঘটেছে, কি অভিযোগ?
দেখো, একেবারে তাদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে নাকি তার কাছ থেকে ছ হাজার টাকা অগ্রিম চাঁদা চাওয়া হয়েছিল এবং সেই চাঁদা নিয়ে বাধানুবাদ করায় চাঁদা না দেওয়ায় নাকি মারধর করা হয়। তেরো জন সহ আরও বেশ কয়েকজন পাড়ার ছেলের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছে। এই ঠিক সেই ঘটনা যেখানে নাকি তাদেরকে মারধর করা হয়। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অভিযোগ অস্বীকার করছে। নাকি এই যে অমিত সরকার, তিনি দীর্ঘদিন ধরে ক্লাবের সেক্রেটারি ছিল এবং সেখানে তারা একটা ব্যানার লাগাতে এসেছিলেন, সেই ব্যানারকে কেন্দ্র করেই, ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করেই প্রাথমিকভাবে বচসা করা এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছে নাকি প্রথমে এই অমিত সরকারের তরফ থেকে মারধর করা হয় এবং সেটা রুখতে গেলেই একটা ঝামেলার সৃষ্টি হয়। প্রায় তেরো জনের বিরুদ্ধে ইতিমধ্যে অভিযুক্ত যিনি রয়েছে তিনি কথা তিনি ইতিমধ্যে লিখেছে এবং এই তেরো জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তপসিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি যখন লাইভ এই খবর আমরা দেখাচ্ছি আপনাদের, বাধার মুখে পড়তে হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে আমাদের প্রতিনিধিকে।
আমি অভিযোগের কপি হিসেবে আপনার নাম কি? আপনি গায়ে হাত দিচ্ছেন, গালাগাল দিচ্ছেন, আপনি দিয়েছেন, আমাকে ছবি আছে।
কে? আমার নাম, আমি গায়ে হাত দিইনি তো। কে বলে গায়ে হাত দিয়েছি?
আপনি তাহলে বলছেন কি করে কার হয়ে খবর করছি?
দেখান আমাকে কোনটা?
আপনি কি করে বলছেন?
লাইভ করছিলেন আমাদের প্রতিনিধি, আর ঠিক সেই সময় বাধা দেওয়া হলো আমাদের প্রতিনিধিকে। কি আড়াল করার চেষ্টা, কেন এই বাধা দেওয়া হচ্ছে? তপসিয়ার খবর আমরা দেখাচ্ছি, যেখানে চাঁদা না দেওয়ায় জুলুমবাজি, মারধরের শিকার এক ব্যক্তি অমিত সরকার। অভিযোগ দায়ের করেছে সরকার পরিবার। আক্রান্ত ব্যক্তি কি বলছেন শুনুন।
কালকে হঠাৎ দেখি আমার ভাইকে এসে তর্ক বিতর্ক, না তোকে এক্ষুনি দিতে হবে। তো আমার ভাই বলে দুর্গা পুজো এখন দেরি আছে, আমরা পাড়ার ছেলে আছে, নিয়ে নিবি। তার মধ্যেই দু তিনজন লোক ছেলে বলেছে না চার হাজার টাকা প্লাস আরও ছ হাজার টাকা, দশ হাজার টাকা তোমায় দিতে হবে। তো আমি বললাম কেন দশ হাজার টাকা দিতে হবে? বলছে না তোমার ছ হাজার টাকা আলাদা করে দিতে হবে। আমি বললাম তো বিলে চার হাজার টাকা আছে। বলছে না তোমাকে আলাদা করে দিতে হবে। এই কথোপকথনের মধ্যে হঠাৎ আমার উপরে পুরো টোটাল মফ,
কতজন ছিল প্রায়?
প্রায় পনেরো জন। তাদের নাম আছে বাবু দে, রনি দে, বান্টি সরকার।
আপনার ওয়াইফকেও কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমার ওয়াইফকেও উনি ওনাকে ফেলে মারা হয়েছে। দেখুন, পুলিশ কাল থেকে তো সেইভাবে মানে ইয়ে করেনি, না এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা করতে পারেনি।
গ্রেফতার করা হয়েছে?
ইএম বাইপাসের ধারে আনন্দপুরের গুলশান কলোনি। বৃহস্পতিবার রাতভর এখানে তাণ্ডব চলেছে। গুলি, বোমাবাজি কিছুই বাদ যায়নি। স্থানীয়দের দাবি সবটাই এলাকা দখলের লড়াই। আর এই ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয়দের দাবি ধৃতরা সবাই গুলশান কলোনির একসময়ের ত্রাস ফিরোজ খান ওরফে মিনি ফিরোজ ঘনিষ্ঠ।
বৃহস্পতিবার তখন প্রায় সাতটা। এই ভর সন্ধে ভরা বাজারে আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্য, শূন্য গুলি, অটো স্ট্যান্ডে তাণ্ডব, দোকানে হামলা, বিরিয়ানির হাঁড়িতে লাথি, বাইক ভাঙচুর, রাত বাড়তেই বোমাবাজি। বৃহস্পতিবার রাতভর এভাবেই তাণ্ডব চলেছে ইএম বাইপাসের ধারে আনন্দপুরের গুলশান কলোনিতে। স্থানীয়দের দাবি, এলাকার রাশ কার হাতে থাকবে এ নিয়ে দুই গোষ্ঠীর লড়াই।
হামলা করে লোককে ভয় দেখিয়ে দোকান থেকে টাকা তুলবো, তুলাবাজি করব, কোনো কাজ হবে তার থেকে তুলাবাজি করবো। বিরিয়ানি দোকানতে বলেছে এক লাখ টাকা আমাকে দিতে হবে, নাহলে গুলি করে দেবো। মানে এরকম এলাকাতে ভয় দেখাতে চাইছে কি আমি আছি গুন্ডা, আমাকে টাকা দিতে হবে।
একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি বৃহস্পতিবার রাতে ধুমধুমার একাধিক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের চিহ্নিত করেছেন স্থানীয়রাই। তাদের দাবি, ধৃতরা সবাই গুলশান কলোনির এক সময় ত্রাস ফিরোজ খান ওরফে মিনি ফিরোজের লোক।
এই আরেকজন ব্যক্তি যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, এই ব্যক্তি আপনি চেনেন? এই ব্যক্তিকে
এর নাম আছে মধু। এ কালকে ও রিভলভার ফিভলভার সোয়ান শটার ফটার কি ছিল সব নিয়ে এসছে।
এর পরিচয়টাও জেনে নেবো এলাকার মানুষের কাছ থেকে যে ইনি কে।
এর নাম আছে ছোট্টা রাজা।
এ কি কাদের লোকেরা?
সব মিনি ফিরোজের ছেলে।
এ ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে নারকেলডাঙ্গা থানা এলাকা থেকে, ব্যক্তিকে তারা চেনেন কিনা এ চিনতে পারছেন?
এটা সাজিদ আছে, এর এর হাতে দুটো পিস্তল, দুটো হাতে দুটো পিস্তল।
আজকে দুদিন আগে একটা ফটো ভিডিও আপলোড করেছিলাম ইলিগাল বিল্ডিংয়ে। আমি বলেছিলাম কি যে মেয়রের যদি কথা আছে কি ইলিগাল নতুন বিল্ডিং হবে না, তো এরিয়াতে কি করে কাউন্সিলর এই ইলিগাল বিল্ডিং করাচ্ছে? তার জন্যে নিজের গন্ডগোল করে আমার নাম দিচ্ছে। কালকে বলে দেবে কি দাউদ ইব্রাহিম আমার চাচাতো ভাই আছে, আর আবার বলে দেবে কি ওসামা বিন লাদেন আমার চাচা আছে। বলবার কি আছে, লোক লোক তো বলবে। আমি আমি কি ওখানে আছি? আমি তো ওখানে নেই, আমি তো আছি বিহারে।
অনেকের প্রশ্ন, বিহারে থাকলেই বা কি? গত বছর এই একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে তার বাড়ির সামনে গুলি করে খুনের চেষ্টা করা হয়, কোনো ক্রমে বেঁচে যান তিনি। সেবারও এখানে যেসব দুষ্কৃতী ছিল তারা হামলা চালায়নি, হামলা চালিয়েছিল বহিরাগত গ্যাং। এবারও সেই একই অভিযোগ।
সব বহিরাগত গুন্ডা, মানে এদের বিরুদ্ধে গত দু বছর ধরে কন্টিনিউয়াসলি থানায় বলে আসা হচ্ছে। সব তপসিয়া থেকে আসা ছেলে, একসময় এরা পুরো গুলশান কলোনিতে রাজ করতো। তবে গতকালের যেটা জিনিস ঘটবে সেটা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম, আমরা পুলিশকে জানিয়েছিলাম। পুলিশ যদি আর একটু সক্রিয় হতো তাহলে এই ঘটনা ঘটতো না। কর্তৃত্বটা নষ্ট হয়ে গেছে, সেই কর্তৃত্বটা ফিরে পাওয়ার চেষ্টা হচ্ছে। কোনো না কোনো একটা তো শক্তি আছে। টার্গেট যারা এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস করছে, আমার সঙ্গে যারা মিটিং মিছিল করে, তাদের বাড়িতেই তো কালকে রাত্রে বোম ফোম পড়েছে।
এই দুষ্কৃতী তাণ্ডবে নাম জড়িয়েছে গুলশান কলোনির এক সময় ত্রাস ফিরোজ খানের। এই ফিরোজ কসবা তৃণমূল বিধায়ক জাভেদ খান ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। এ নিয়ে জাভেদ খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তিনি মুখ খুলতে চাননি। News eighteen Bangla.